আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমের বাগানে। বাগানটি বিশাল বড় আমের বাগান। বাগানের এক ধারেই কিন্তু আমি রয়েছি এবং আমার কাছেই আপনারা আমও দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে আম ধরে আছে। এই যে দেখুন আমার কাছে এই আমগুলো ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। স্পেশালি এই বাগানে বেশিরভাগ ল্যাংড়া আমের গাছ এবং আপনারা জানেন যে রাজশাহীর মোহনপুর ল্যাংড়া আমের জন্য বিখ্যাত। এছাড়াও ফজলি, হিমসাগর, রূপালি, এছাড়াও অনেক ধরনের গোপালভোগ, গুটি, বেশ কয়েক আইটেমের আম কিন্তু এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। দুই জায়গাতে দুইটি আড়ত রয়েছে। এছাড়াও সাতক্ষীরা 50% শেয়ার রয়েছে। আগামী মে মাসের 1-2 তারিখ থেকে হয়তোবা আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আরেকটি কথা বন্ধুরা, যারা চালানির ব্যবসা করবেন তারা একটু সচেতন থাকবেন এখন থেকেই, কারণ ক্যারেটের একটু জোগাড় করে রাখবেন, কারণ সিজনের সময় ক্যারেট পাওয়াটা একটু টাফ হবে। ওই সময় ক্যারেটের দাম একটু বেশি হয়, যার কারণে ক্যারেটগুলো ওই সময় জোগাড় করা একটু অসম্ভব হয়ে পড়ে এবং দাম বেশি হয়। আর বন্ধুরা, আরেকটি সুখবর, যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি যারা একা একা ব্যবসা করেন, আসতে পারেন না, তাদের জন্য সুখবর যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। রাজশাহী এবং সাপাহার, খুলনা, সরি সাতক্ষীরা থেকে ছাড়বে। ঢাকার বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে, যেমন গাজীপুর চৌরাস্তা, যাত্রাবাড়ি, বাদামতলী, মিরপুর, আবদুল্লাপুর, এই এরকম আর কি, কারওয়ান বাজার, বেশ কয়েকটি পয়েন্ট আছে। এই জায়গাগুলোতে আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও চিটাগাং রোড, কুমিল্লা, ফেনী এবং সর্বশেষ চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.